ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আগামী সিজনের জন্য বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে রেখে দিয়েছেন কলকাতা নাইট রাইডার্স। আগামী বছর এপ্রিলে বসবে আইপিএলের দশম আসর। নির্দিষ্ট সময়সীমার মধ্যে 40 জন ক্রিকেটারকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দিলেও সাকিবকে রেখে দিয়েছেন শাহরুখ খানের মালিকানার দলটি। গত আইপিএলে তেমন কোনো চোখ ধাঁধানো পারফরমেন্স না করতে পারলেও দুবার শিরোপাজয়ী কলকাতা সাকিব আল হাসানকে সসম্মানে বহাল রেখেছেন তার জায়গায়। সাকিব আল হাসানকে কলকাতায় রেখে দেওয়ার একটি বড় কারণ হতে পারে সদ্য শেষ হয়ে যাওয়া বাংলাদেশের জনপ্রিয় ঘরোয়া আসর বিপিএলে তার নজরকাড়া পারফরমেন্স। কিছু তরুণ ও অভিজ্ঞ খেলোয়াড়ের সহযোগিতায় বিপিএলের চতুর্থ আসর জিতে নেয় জনপ্রিয় দল ঢাকা ডায়নামাইটস। এছাড়া কলকাতার হয়ে দু একটি আসরে ব্যাট বল হাতে ধারাবাহিক পারফর্মও দলে স্থায়ী হওয়ার কারণ হতে পারে। প্রসঙ্গত, বিগত আসরের 10 ম্যাচে 7 ইনিংস ব্যাট করেছিলেন সাকিব। 22.80 গড়ে রান করেছিলেন 114, স্ট্রাইক রেট ছিল 107.54। সমান সংখ্যক ম্যাচের 9 ইনিংস বল করে 48.59 গড়ে উইকেট নিয়েছিলেন 5টি। এই পারফরমেন্সের পরও অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের ওপর আবারও আস্থা রেখেছেন দলটি। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.